এর এই যে দুম্বার মেন যে বিষয়টা, সে যে কোনো জায়গা থেকে যদি কাটা হয় তাহলে ওইখান থেকে বাড়ে কিনা, আসলে এটা কতটুকু সত্য আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আসলে আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দুম্বার থেকে মাংস কাটলে নাকি বাড়ে। আসলে এটা কতটুকু সত্য এটা আপনাদের আজকে দেখাবো। আসলে উত্তরটা দেওয়ার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এটা কিন্তু গ্রাম অঞ্চলে প্রচলিত আছে যে আসলে এটা আসলে দুম্বা যদি কাটা হয় তা দুম্বা কাটলে ওইখান থেকে মাংস বাড়ে, মাংস বাড়ার পর ওইখান থেকে আবার কাটে, আবার বাড়ে, এরকম। যাই হোক, এটাও অনেকে জানে না, যার জন্য আর কি এই ভিডিওটা বানানো। সুতরাং যারা জানেন তারা অবশ্যই এই ভিডিওটা না দেখলেও পারেন, সমস্যা নেই, আপনারা এড়িয়ে যেতে পারেন ভিডিওটা। মানে প্রথম কথা হচ্ছে দুম্বার কোনো অংশ যদি কাটা হয় সেখান থেকে আর বাড়ে না, এটা সম্ভব না। আর কাটাও কেউ কাটে না, এটা প্রশ্ন বাদ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দুম্বা হচ্ছে ভেড়ার মতো, যেটা ভিন্নটা শুধুমাত্র দেখতে একটু যে দুম্বার পিছন অংশ একটু ঝোলা থাকে, যেটা চর্বি চর্বি ঝোলা থাকে, এই ছাড়া দুম্বা আর হচ্ছে ভেড়া সম্পূর্ণই সেম। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন আসলে দুম্বাটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে দুম্বার দাম কত? দুম্বা আসলে বিভিন্ন জাতের আছে, ইরানি দুম্বা আছে, নাইমি দুম্বা আছে, তারপরে সুরি, আরবি, তারপরে আরবি, এগুলো জাতের আছে। সুতরাং দামেরও ভিন্নতা আছে। ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বড়টাও আছে। 10 টাকা থেকে শুরু করে আপনার 200 টাকার উপরে, মানে 10 দিনার থেকে শুরু করে 200 দিনারের উপরে হচ্ছে দুম্বা আছে। সুতরাং এগুলো হিসাব করলে 10 টাকা আসে কত, 4000 টাকা, 4000 টাকা, হ্যাঁ, 4000 টাকা দুম্বা থেকে শুরু করে 80, 90, প্রায় 1 লাখ টাকা, মানে বাংলাদেশি টাকা 1 লাখ টাকা পর্যন্ত দুম্বা আছে। আর এখানে তো 10 টাকা, মানে 10 টাকা বলতে 10 দিনার থেকে শুরু করে 200, 210, 20, 30 দিনার পর্যন্ত আর কি আছে।